আসসালামু আলাইকুম, কৃষি অ্যাগ্রো নার্সারি, কৃষি অ্যাগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমাদের যে পটলের চারাগুলি দেখতে পাচ্ছেন, কি সুন্দর সতেজ চারা, যে ক্যারেট বুকিং হচ্ছে আমাদের যে চারাগুলি। অন্যান্য জাতের সাথে আমাদের লম্বা জাতের পটল সর্বোচ্চ চলে ভালো। এই যে চারার ধরনগুলি দেখেন, কি সুন্দর সতেজ চারা, প্রতিটি ক্যারেটে চারা। আমাদের সাথে পাবেন শাহী জাতের যে পেঁপের চারাগুলি দেখেন, এগুলো হচ্ছে পেঁপের চারা, ছোট চারা। তো পটল চারা চাষাবাদের মূলত বর্তমানে উপযুক্ত সময়। এখন বর্তমানে পটল চাষাবাদ করলে দেখা যাবে ফাল্গুনের পনেরো দিনেই ফলন আসবে। সে কারণে এখন আপনারা পটল চাষাবাদ করলে ভালো একটা বেনিফিট করতে পারবেন। আর আমরা পলিব্যাগে মাটি ভরে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আমরা পাইকারি রেটে বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিচ্ছি। তো আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।